হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তা তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তা দেখতেই পাচ্ছ আজকে একটু সোয়াবিনটা একটু করব। এগুলো তো সোয়াবিন জানোই। তা আলুটা ভেজে রেখেছি, তা মশলাটা তো দেখেছো গুছিয়ে রেখেছি। তা আমি কড়াইতে তেল বসিয়ে এই সোয়াবিনটাকে ভালো করে ভেজে নেব। সোয়াবিনটাকে যত ভালো ভাজবে দেখবে খেতেও ভালো লাগবে। তা নুন হলুদ একটু দিয়ে দিলাম ওর মধ্যে। তো নুন হলুদটা দিলে যাতে নুনটা একটু ঢোকে। তো যাই হোক, তা নুন হলুদ দেওয়ার পরে এটাকে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মশলাটাকেও একটু ম্যারিনেট করে নিলাম, মানে গ্রেট গ্রেট করে। আর এইদিকে তো সোয়াবিনটাও ভাজা প্রায় হয়েই গেল। তা ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে তা তেল দিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু জিরা আর তেজপাতা সম্বাদ দিলাম। তা পেঁয়াজ দিয়ে তারপর একটু নুন হলুদ দিলাম। তা নুন হলুদ দেওয়ার পরে দেখেছো মশলাটাকে গ্রাইন্ড করে ইয়ে করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। তা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে, তোমরা কি এইভাবে সোয়াবিন করো? তোমরা কিভাবে করো সোয়াবিন তা আমাদের আমাকে একটু জানিও, আমাকে একটু কমেন্ট করে বলো। আর কেমন আমার রান্নাটা লাগে সেটাও বলো, ভালো লাগে না খারাপ লাগে। তা দেখো মশলাটা কষিয়ে ওর মধ্যে মশলাটাকে ভালো করে কষিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সোয়াবিনটা। তা এবার সানরাইজ গরম মশলা দিয়ে আর একটু ঘি দিয়ে, বিশ্বাস করো এইভাবে করেছি, ব্যাপক দারুণ হয়েছে খেতে। তোমরাও এইভাবে ট্রাই করো। তা সোয়াবিনটা রান্নাটা সোয়াবিনটা দিয়ে পরোটা দিয়ে হেব্বি লেগেছে খেতে। তা এবার দেখো, এবার নিয়ে এসে হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটা রান্না করব। পাবদা মাছটাকে ধুয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে এবার একটা একটা করে ভেজে নেবো পাবদা মাছটা। পাবদা মাছটা না ভাজলে তো ভালো লাগবে না। তা ভাজা তো হয়ে গেছে, মশলাও কষিয়ে নিয়েছি, মানে মশলাটাকে ইয়ে করে নিয়েছি। এবার তেলের মধ্যে একটু কালো জিরা তেজপাতা দেবো, একদম মাখা মাখা ঝোল মশলাটার মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। তা তোমরা যে ভিডিওগুলো দেখো, তোমাদের বারবার বলি, পুরো ভিডিও দেখে তোমরা লাইক কমেন্ট করবে, আর সব সময় সবার পাশে থেকেও ভালোবাসা দিও। আমি তোমাদের জন্য সব সময় আছি। তা দেখো হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একদম একটু ঝোল ইয়ে হয়ে গেলে, একটু মাখা মাখা হলেই নাবিয়ে দেবো। তা আজকের মতন টাটা।